আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো আজায়েবে সুলেমানি বা বশীকরণ তাবিজ সম্পর্কে। অর্থাৎ আপনার যদি কাউকে ভালোবেসে থাকেন, আপনার প্রেমে যদি আপনার প্রেমিকা সাড়া না দেয়, তাহলে এই আজায়েবের সুলেমানির বশীকরণ তাবিজের মাধ্যমে কিভাবে তাকে আপনি বশ করবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয়, আপনার প্রেমিকাকে বা আপনার মনের মানুষকে কিভাবে বশ করে নিয়ে আসবেন সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি, যেটিকে আমরা আজাইবি সুলেমানি বা বশীকরণ তাবিজ বলতে পারি। অর্থাৎ আপনি যদি কাউকে জায়েজ তরিকায় প্রেমে বা মহাব্বতে আবদ্ধ করতে চান বা করতে আকাঙ্ক্ষা প্রকাশ করেন, তাহলে আপনারা এখন যেই একটি স্ক্রিনের মধ্যে একটি তদবির দেখতে পাচ্ছেন, নকশা দেখতে পাচ্ছেন, এটি আমি মূল কিতাব থেকে দিয়েছি। এই তদবিরটি হচ্ছে আজাইবি সুলেমানি বা বশীকরণ তাবিজ। এর মাধ্যমে আপনার মনের মানুষকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো এই তাবিজটি ব্যবহার করার নিয়ম হলো, আপনারা জাফরান কালি দ্বারা এই কবচটি লিখতে হবে। লেখার পরে যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি একান্ত কাছে পেতে চান, সেই প্রেমিকার ঘরের পূর্ব পাশে এটাকে লটকিয়ে দিবেন, অর্থাৎ ঝুলে বেঁধে দিবেন। এতে করে আল্লাহর রহমতে যখন এই তাবিজের গায়ে অর্থাৎ এই কবজের গায়ে বাতাস লাগবে, বাতাস লাগার পর যখন নড়াচড়া করতে থাকবে, তখন প্রেমিকা অথবা প্রেমিক অস্থির হয়ে, উন্মাদ হয়ে আপনার নিকট ছুটে আসবে ইনশাআল্লাহ। অর্থাৎ যারা জায়েজ তরিকায় কোনো অবৈধ পন্থায় এটি করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদি আপনি যাকে ভালোবাসতে চান তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান, সে আপনার কথায় সাড়া দিচ্ছে না, কিন্তু আপনি বেকুল হয়ে আছেন তাকে কাছে পাওয়ার আশায়, সেক্ষেত্রে আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। প্রেমিক অথবা প্রেমিকা যে কেউ যে কারোর জন্য এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। তবে আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে নিচে রয়েছে ফুলান বিন ফুলান। এই ফুলান বিন ফুলানের স্থলে আপনার নিজের নাম, আপনার মায়ের নাম, তারপরে প্রেমিকার নাম, প্রেমিকার মায়ের নাম এখানে লিখতে হবে। দেখেন ফুলান বিন ফুলান, এখানে নিজের নাম, তারপরে আপনি পুরুষ হলে বাবার নাম আর মহিলা হলে মায়ের নাম লিখতে হবে। তারপরে আলী হাব, আলী হাবের পরে আবার দেখেন আপনারা একটু যদি লক্ষ্য করেন ফুলান বিন ফুলান লেখা রয়েছে। তো এখানে প্রথমে যার জন্য আপনারা করতে চান, অর্থাৎ আগে পরে কোনো সমস্যা নেই, যে করবেন এবং যার জন্য করবেন তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে এখানে। ফুলান বিন ফুলান, তারপর আলী হাব ফুলান বিন ফুলান, এখানে লিখে জাফরান কালির দ্বারা লিখে সুন্দর করে এটি যাকে বশ করতে চান, যাকে একান্তই নিকট পেতে চান, তার ঘরের পূর্ব কোণে বা পূর্ব অংশে এটাকে লটকিয়ে দিবেন। তাহলে যে এমনভাবে লটকাবেন যেন বাতাস লাগে এবং বাতাসে এটা হেলে দুলে বা নড়াচড়া করতে থাকে। তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই তদবিরের ফলে আপনি কামিয়াব হবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময় নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।